নমস্কার, jayshreekrishna। আজ আমি Srimad Bhagavad Gita র প্রথম অধ্যায় অর্থাৎ অর্জুন বিষাদ যোগ থেকে আমরা 32 নম্বর শ্লোকটা আজ পাঠ করব। প্রথমে আমি ধীরে ধীরে পাঠ করে শোনাবো, তারপর আমাদের ছন্দে পাঠ করব, যেভাবে আমরা মানুষের সামনে Gita পাঠ করতে পারব। চলুন শুরু করা যাক। ন কাঙ্ক্ষে বিজয়ম কৃষ্ণ ন চ রাজ্যম সুখানি চ কিম ন রাজ্যন গোবিন্দ কিম ভোগৈর জীবিতেন বা। এবার আমাদের ছন্দে পাঠ করে শোনাবো, যেভাবে আমরা মানুষের সামনে সুন্দর সুর করে উচ্চারণ করব সেভাবে আমি একবার পাঠ করে শোনাচ্ছি। ন কাঙ্ক্ষে বিজয়ম কৃষ্ণ ন চ রাজ্যম সুখানি চ কিম ন রাজ্যেন গোবিন্দ কিম ভোগৈর জীবিতেন বা। এখানে অর্জুন তার আত্মীয় স্বজনদের দেখে ডিপ্রেশনে পড়ে গিয়েছিল, যুদ্ধ করার জন্য তৈরি ছিল না। তখন ভগবান শ্রীকৃষ্ণকে বিভিন্ন রকম যুক্তি দেখাচ্ছিল যুদ্ধ না করার জন্য। তিনি বলছিলেন যে আমার যুদ্ধ করার দরকার নেই, আমি যুদ্ধ করে তো রাজ্যই লাভ করব, আমার রাজ্যের দরকার নেই, আমার সুখ ভোগের দরকার নেই, আমি বেঁচে থেকেই বা কি করব, আমার কোনো কিছুরই দরকার নেই। অর্থাৎ অর্জুন এখানে বলতে চেয়েছেন নিজের আত্মীয় স্বজনকে বধ করে আমি কি পাবো? রাজ্য পাবো, আমার রাজ্যের দরকার নেই। আমি সুখ পাবো, আমার সুখের দরকার নেই। আমি আত্মীয়দের মেরে আমি বেঁচে থাকতে পর্যন্ত চাই না। তিনি ভগবান শ্রীকৃষ্ণকে কিন্তু এই কথা বলছেন। অর্থাৎ অর্জুন নিজে কিন্তু বারবার বলছেন যে আমি যুদ্ধ করব না, কারণ নিজের আত্মীয় স্বজনদের সঙ্গেই তার যুদ্ধ করতে হচ্ছিল। সামনে যে বিপরীত পক্ষের যে যোদ্ধারা ছিল, অর্জুনের প্রত্যেকটাই আত্মীয়, তাদের সঙ্গে যুদ্ধ করতে কোনো মতেই প্রস্তুত ছিল না। তাই পরপর অনেকগুলো শ্লোকে তার কিন্তু বর্ণনা দিয়েছে যে বা যুদ্ধ না করার পক্ষে কিছু যুক্তি দেখিয়েছেন অর্জুন। তো এই শ্লোকে তিনি কিন্তু যুদ্ধ না করার পক্ষে এটা দিয়ে দেখিয়েছেন যে আমার রাজ্যও চাই না, সুখ ভোগও চাই না, আমি বেঁচে থাকতে পর্যন্ত চাই না। নমস্কার, jayshreekrishna।